ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। তো আজ আপনাদের সামনে তুলে ধরছি আরেকটি নতুন ভিডিও। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট রাখছি যে এখনও আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চাইলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা যে কোনো এডুকেশনাল এবং জব নিউজগুলো সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। এর জন্য সাবস্ক্রাইব লেখা লাল রঙের বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে সেটিও ক্লিক করবেন নতুন নতুন আপডেটগুলো পেতে। তো আজ আপনাদের সামনে যে খবরটি তুলে ধরতে চাইছি যে এসএসসির তরফে কিন্তু আজ একটি নোটিশ জারি হয়েছে, অর্থাৎ নতুন নোটিশ বেরিয়েছে, সেটি চলুন বন্ধুরা দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে তিন এক দু হাজার উনিশ, অর্থাৎ আজই কিন্তু একটি নোটিফিকেশন বেরিয়েছে। সেই নোটিফিকেশনটি হচ্ছে publication of merit list in respect of qualified candidates with reference to first state level selection test two thousand sixteen for recruitment of assistant teacher for the subject work education and physical education in upper primary level of state government aided sponsored higher secondary schools except hill region. অর্থাৎ যারা ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের যে একটি নোটিশ যাদের জন্য, যে তাদের যে কোয়ালিফাইড ক্যান্ডিডেটস যারা রয়েছেন তাদের প্রতি এই নোটিশটি কিন্তু বেরিয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফে। তো এখানে কিন্তু বলা রয়েছে, this is notified to inform of all concerned that the merit list refer to above hereby published on the official website of commission W W W dot West Bengal S S C dot com in the evening of today third January two thousand nineteen. অর্থাৎ এখানে কিন্তু বলাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মেরিট লিস্ট বেরিয়েছে, যেটি ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের আপার প্রাইমারি লেভেলের শিক্ষক নিয়োগের, যেটি আপনারা West Bengal S S C dot com এই ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন, যেটি পাবলিশড হয়েছে যে তিন এক দু হাজার উনিশ তারিখে। It is further notified that the counselling for the empanelled candidates will be held on tenth and eleventh of January two thousand nineteen, subject to change due to any unavoidable reasons. অর্থাৎ এখানে যারা এমপ্যানেল ক্যান্ডিডেটস রয়েছেন তাদের কিন্তু counselling হচ্ছে দশ এবং এগারোই জানুয়ারি। তো details information regarding counselling will be published in due time বলছে, এবং অন্যান্য তথ্যগুলি কিন্তু অবশ্যই পাবলিশড হবে এরপরে। তো এটি West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানের তরফে কিন্তু নোটিশটি জারি হয়েছে। সেই নোটিশটি অনেকে রয়েছেন যারা কোয়ালিফাইড রয়েছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদের সামনে তুলে ধরলাম এবং যার যে counselling য়ের ডেটটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন দশ এবং এগারোই জানুয়ারি। তো একটু সঙ্গে আপনাকে বলবো যে এরকম গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং সঙ্গে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।